Tartilul Quran Foundation এর সকল ভক্তদের, দেশ এবং দেশের বাহিরে যারা রয়েছেন সকলকে ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আল্লাহ সকলকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুক। যারা ব্যবসায় আল্লাহ ব্যবসায়ের মধ্যে বরকত দান করুক, যারা চাকরিজীবী চাকরির মধ্যে আল্লাহ বরকত দান করুক, যে যে লাইনের স্টুডেন্ট ছাত্রছাত্রী আল্লাহ সকলকে পড়ালেখার প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করুক, আমিন। সুপ্রিয় দর্শক, আজ আটই মে দুই হাজার চব্বিশ, আগামীকাল নয় মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ থেকে প্রথম হজের ফ্লাইট শুরু হবে। তো আমরা হাজিদের খেদমতের উদ্দেশ্যে ইতিমধ্যেই গত তিন পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা হাজি সাহেবদের খেদমতের উদ্দেশ্যে দীর্ঘ সময় হজ প্রশিক্ষণের ব্যবস্থা আলহামদুলিল্লাহ করেছিলাম। সেই হজ প্রশিক্ষণ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে, নরসিংদী থেকে আমাদের হজ প্রশিক্ষণে হাজি সাহেব উপস্থিত হয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সেই অনুষ্ঠান সুন্দরভাবে শেষ হয়েছে। তো আমরা হাজিদের খেদমতের উদ্দেশ্যে সেই হজ প্রশিক্ষণের মাধ্যমে যেন সারা বাংলাদেশ থেকে এবং সারা পৃথিবী থেকে আগত হাজি সাহেবরা যেন হজ যেন সুন্দরভাবে আদায় করতে পারে। আল্লাহ তাআলা অধিক আমলের কথা বলেন নাই, আহসান পন্থা আমলের কথা বলছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরো এক জায়গায় আল্লাহ তাআলা আহসান শব্দ বলেছেন। মুফাসসিরগণ বলেছেন যে অধিক আমল হওয়া চাই আহসান, উত্তম পন্থায়, বিশুদ্ধ পন্থায়, এলেম অনুযায়ী। সুপ্রিয় দর্শক, যে বিষয় আমরা হজ প্রশিক্ষণে বারবার বলেছি, হজ তো মানুষের জীবনে একবার ফরজ হয়, একবার আদায় করলে হজ ফরজ হয়ে যায়। আর সেই হজটা আমাদের আদায় করতে হয় মক্কা মদিনায় গিয়ে। জীবনে প্রথম বহু ভুলের সম্মুখীন আমরা হই। এত লাখ লাখ টাকা খরচ করে যদি আল্লাহর বিধানটাই আমি সুন্দর স্বচ্ছভাবে আদায় না করতে পারি, যেভাবে আদায় করলে আল্লাহ আমার এই হজের আমলটাকে কবুল করবেন, সেইভাবে যদি আদায় না হয় তাহলে আল্লাহর তো এত প্রয়োজন পড়ে নাই। আল্লাহ তাআলার এত মানে যেটাকে আরেকটু বললে যে বান্দা অশুদ্ধ পন্থায় ভুল পন্থায় আমল করবে আল্লাহ কবুল করবে, এটা আল্লাহর জন্য লাজেম না, জরুরি না, আবশ্যক না। হ্যাঁ, আল্লাহ রহমান রহিম, আল্লাহ বান্দার ভুল ভ্রান্তি ক্ষমা করে ইবাদত কবুল করেন, এটা আল্লাহর শান। যদি আল্লাহ কবুল না করতেন তাহলে আমাদের পক্ষে কোনো ইবাদত করা সম্ভব হতো না। এই জন্য যারা আগামীকাল রওনা দিব, সমস্ত প্রস্তুতি নিয়ে রওনা দিব। বিশেষ করে আমরা যারা হজ উদ্দেশ্যে হজ এর ক্যাম্প আশকোনায় যাব। সব কিছু আগের থেকে গুছিয়ে আমি রওনা দিব, বিশেষ করে পাসপোর্ট, টিকিট, ভিসা এবং যারা নিয়মিত ওষুধ পান করেন, এই চারটা জিনিস আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতেছি, খেয়াল রাখা, তাড়াহুড়ো না করা। এই বাড়ি থেকে রওনা দেওয়া থেকেই আপনার পুরা হজের সফরে তড়ি ঘড়ি তাড়াহুড়ো এই মেজাজটাকে একদম পরিহার করা দরকার। আমরা হাদিসে বলেছি যে তড়ি ঘড়ি এটা শয়তানের পক্ষ থেকে, কাজের মধ্যে ধীর স্থিরতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যে কাজ মনোযোগ ধীর স্থিরভাবে হয় সেটার মধ্যে রহমত থাকে, কাজটা গোছালো হয়, কাজটা পরিপূর্ণ হয়, কাজটা ভালো হয়। আর এবাদতের ক্ষেত্রে আল্লাহ এটা চান বান্দার থেকে যে বান্দা তুমি সময় নিয়ে আমার এবাদত করো। এই জন্য যারা আমরা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছি, যারা হজে যাচ্ছি, দাওয়াতের নিয়তে আমরা যদি আরেক ভাইকে এই দাওয়াতটা দিই, দুই হাজার চব্বিশ সালে যারা যাচ্ছি এবং এই হজ প্রশিক্ষণটা দুই হাজার চব্বিশ সালের হাজিদেরকে কেন্দ্র করে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি যে অনেক ভুলভ্রান্তি থেকে আল্লাহ তো হেফাজত করবেন, এই উসিলায় আমরা হেফাজতে থাকতে পারবো। এই জন্য ইনশাল্লাহ এই Tartilul Quran Foundation এর সাথে যারা সম্পৃক্ত, পুরো হজের সফরে আমরা যারা হজে যাচ্ছি, যে কোনো মাসালার প্রয়োজনে আমাদের এই ফাউন্ডেশনের যেই ইমেল আছে সেখানে মেসেজ পাঠালে, নক করলে আমরা সেটার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামীকাল যারা আমরা হজে যাব, মক্কা মদিনার রুটিনটা একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে মক্কা মদিনার এই রুটিনটা আপনি ফলো করবেন। আপনার মুআল্লিমের পক্ষ থেকে যখন সম্মিলিত কোনো আমলের তাকাজা, সম্মিলিত কোনো আমলের আওয়াজ, সম্মিলিত কোনো আমলের ঘোষণা না আসবে, সুতরাং মক্কা মদিনা আপনি এই রুটিনটাকে বাস্তবায়ন করেন। রাত তিনটা বাজে ঘুম থেকে উঠুন, উঠে হারামে চলে যান। মক্কায় থাকে বাইতুল্লাহ, মদিনা থাকে রাসূলের রওজায় চলে যান। তিনটা থেকে একদম টানা মনোযোগের সাথে নফল নামাজ, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াতে রত থাকুন। ফজরের জামাত পড়ে আপনার রুমে চলে আসুন। সকালের নাস্তা খেয়ে ফজর থেকে রাত, ফজর থেকে সকাল দশটা পর্যন্ত বিশ্রাম করুন। দশটা থেকে এগারোটার মধ্যে পরিষ্কার গোসল টোসল করে আবার এগারোটার মধ্যে হারামে চলে যান। ঠিক এগারোটা থেকে সাড়ে দশটা থেকে জোহরের নামাজ পর্যন্ত নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ, তাহলিল, জিকির আজকারে রত থাকুন, মগ্ন থাকুন। জোহরের নামাজ পড়ে নিজ হোটেলে চলে আসুন। দুপুরের খানা খেয়ে পাঁচ দশ পনেরো মিনিট কাইলুলা করে আবার পৌনে তিনটা তিনটার মধ্যেই চলে যান হারামে। যদি সম্মিলিত কোনো আমলের রুটিন এলান না থাকে তাহলে এশারের নামাজ পর্যন্ত টানা তিন ওয়াক্ত নামাজ হারামে পড়ুন। আবার এশারের নামাজ পড়ে চলে আসুন। এশারের খাবার খেয়ে আপনি আবার শুয়ে পড়ুন। এরপর আবার তিনটায় উঠে হারামে চলে যান। সুপ্রিয় দর্শক, এটা আমাদের সংক্ষিপ্ত ছোট একটা অভিজ্ঞতা থেকে কথাটা বলতেছি।
চল্লিশ দিনের মধ্যে যেন আপনার একক নামাজ হারামাইন, হারামাইনি শরীফাইন থেকে, হ্যাঁ, মক্কায় থাকে বাইতুল্লাহ থেকে, মদিনায় থাকলে রাসূলের রওজা, রাসূলের মসজিদ থেকে যেন আপনার না ছোটে। আল্লাহ তাআলা আমাদের সকল আগত যারা আমরা যাচ্ছি সকল হাজী সাহেবদেরকে যেন এই রুটিন অনুসারে আমল করে আল্লাহ আমাদের মক্কা মদিনার হজ উমরার সফরটাকে সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।